DANKUNI শ্রীরামকৃষ্ণ শিশু তীর্থ প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল নিয়ে বিক্ষোভ অভিভাবকদের একাংশের। অভিযোগ, এসআই অর্থাৎ স্কুল পরিদর্শককে জানিয়েও ডিসেম্বর মাস থেকে মিড ডে মিলের খাবার ঠিকমতো পাচ্ছেন না পড়ুয়ারা। তাই এদিন অভিভাবকদের একাংশ স্কুলের প্রধান শিক্ষককে আটকে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে DANKUNI থানার পুলিশ।
এর মধ্যে একদিন লিভ দিয়েছে, ছ দিন লিভ দিয়েছে। বাচ্চাদের ঠিক মতো পুষ্টি দিচ্ছে না, বাচ্চাদের স্কুল ড্রেস দিচ্ছে না, জুতো দিচ্ছে না, I card নেই। প্রত্যেকটা স্কুলে I card আছে, আমাদের বাচ্চাদের I card নেই। আমাদের বাচ্চারা একশো সত্তরটা বাচ্চা পড়তো স্কুলে, সে জায়গায় একশো কুড়িটা বাচ্চা কেন হচ্ছে? কুড়ি দিনের মধ্যে চল্লিশটা বাচ্চা টিসি নিয়ে চলে গেছে। আমরা হেড স্যারের বদলি চাই। হেড স্যারের কোনো হেড স্যারকে জিজ্ঞাসা করলে হেড স্যার এটা কি হচ্ছে, হেড স্যারকে জিজ্ঞাসা করছি যে কি প্রবলেম হচ্ছে বলুন কেন। এর এর আগে আমাদের বাচ্চারা পড়ছে, বড় মেয়ে আমার টিউশনে পড়ে।
হেড স্যার এমন একটা নোংরামি কাজ করেছে স্কুলে, যার জন্য প্রত্যেক গার্জেনদের কমপ্লেন ছিল। তা গার্জেনরা একটা মারপিটিশন করে এসআই অফিসে যায়। এসআই স্যার এটা কিন্তু আমাদের কোনো গুরুত্ব করেনি। এসআই স্যার বলে পাঠিয়েছে যে আমার কাছে দু মিনিট টাইম পেয়েছেন, এটাই আপনাদের কাছে অনেক অনেক সময়, ঠিক আছে। তারপরে বলেছে যান, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে তারপরে বিষয়টা দেখব, এখন আমি এসব বিষয়ে মাথা মারবো না, এই বলে এসআই আমাদের পাঠিয়ে দেন। এগুলোতে লেটারগুলোতে এই একটা, এই একটা, এই একটা। আর আজকের বিষয় হচ্ছে মিড টেবিল থেকে ইনকোয়ারি এসছিল। ইনকোয়ারি এসে ইনকোয়ারি করে মিড টেবিলে যেসব খাদ্যগুলো পাঠানো হচ্ছে সেসব খাদ্যগুলো ভেরিফাই করে দেখছে, সেসব খাদ্য স্কুলের মধ্যে স্টুডেন্টরা পায়নি। মিড টেবিলের ম্যামেরা জিজ্ঞাসা করেছে, বাবু তোমরা কি খাওয়া দাওয়া করছো? বাচ্চাদের মুখ থেকেই শুনে গেছে যে প্রত্যেক দিন আলুর ঝোল ভাত, সোয়াবিনের তরকারি, মাংস এবং ডিম কিছুই পাচ্ছে না। কিন্তু ম্যামের সাথে এখন আমার আধ ঘন্টা কথা হলো ফোনে। ম্যাম তখন বলছে, দাদা আমরা এই এই খাদ্য স্কুলে যেগুলো পাঠাবার আমরা ক্যাপাসিটি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এইখানে এসে পৌঁছাচ্ছে না, যাচ্ছে কোথায়? অথচ হেড স্যার সই করে দিচ্ছে। হেড স্যারকে এখন আমি গিয়ে এই দাদার আমি দুজনে গিয়ে প্রশ্ন করলাম যে এগুলো কি হচ্ছে, বাজে সিস্টেম। বলছে দেখুন আমার খাতাটা রেডি করা হয়নি, যে পার ডে যে খাদ্যটা রেডি করতে হয় সেটা করা হয়নি বলে আমি ওই জন্য যারা খাদ্য দপ্তর থেকে এসছে তাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়েছি যে আমি খাতা রেডি করতে পারিনি। কিন্তু ম্যামের সাথে আমি আধ ঘন্টা কথা বলার পরে ম্যাম আমাকে বলছে যে স্যার এই যে হেড স্যার আছে, অনেক দুর্নীতি করেছে খাবার, যেগুলো আমরা হাতানাতি ধরে ফেলেছি। আমরা ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবো। আপনারাও পৌরসভায় চেয়ারম্যানের কাছে গিয়ে গার্জেনরা অভিযোগটা জানান। এই স্যারকে এখানে রাখা মানে দুষ্কর ব্যাপার। গার্জেনরাও চাইছে এই স্যারকে এখানে থাকতে দেবে না।
আমাদের অভিযোগ কিছু স্যারের মানে প্রতি অনেক কিছু আছে। যেমন আমার ছেলে আজ তিন মানে তিন বছর ধরে একটা ড্রেস পরে আছে। স্যারকে দীর্ঘদিন ধরে বলছি যে স্যার এই ড্রেসটা আপনি বন্দোবস্ত করুন, ছেলে এরকমভাবে আনড্রেস পরে স্কুলে আসছে। স্যার রোজই বলছে যে ফোন করা হচ্ছে, ড্রেস দিচ্ছে না, ও ছিঁড়ে গেলে অন্য প্যান্ট পরিয়ে আনবেন। এটা তো স্কুলের ইউনিফর্ম নয়, স্কুলের ইউনিফর্ম হচ্ছে স্কুলের নীল প্যান্ট সাদা জামা। সেই বিষয়ে স্যারকে যতবার বলি স্যার কোনো খেয়াল করে না, ঠিক আছে। আমরা যদি এরকম চার পাঁচশো টাকা দিয়ে ড্রেস কিনেই পরাই তাহলে তো আমরা সরকারি স্কুল ছাড়িয়ে নিয়ে প্রাইভেটেই দিতে পারি। স্যার কোনো ব্যাপারেই গ্রাহ্য করে না। শুধুমাত্র এই ব্যাপারটা নয়, মানে কি বলবো, এইসব বললে যা তা কথা বলে, যেটা কি আমি বাবার ঘর থেকে দেবো, এইটা কি মানে আমার দেওয়ার কথা, যদি যে দেওয়ার সে যদি না দেয় আমার কি করার আছে। কিন্তু আমরা খবর পাচ্ছি সব কিছুই তাকে ড্রেসের টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, সে কিন্তু সেগুলোকে কি করছে আমাদের এই প্রশ্ন। মিড ডে মিলের টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, মিড ডে মিল বাচ্চাদের না দিয়ে ঝোল ভাত মানে মুখে উঠছে না সেগুলো দিচ্ছে। উনি টাকাগুলো নিয়ে কি কাজে মানে ব্যয় করছে সেটাই আমরা জানতে চাই। আমার নাম অর্পিতা দাস।
বললেন স্যার বললেন যে আমরা যা বলি তাই রান্না হয়, কিন্তু না, তা নয়। স্যার যেটা বলে আমরা তাই রান্না করি। আমাদের জল দিয়ে বললেও আমরা রান্না করে দেবো, আমরা তেল দিয়ে বললেও আমরা রান্না করে দেবো। আমাদেরকে যেমন দেয় আমরা সেরকম রান্না করে দিই। এর এর উপরে আমাদের কোনো হাত নেই। বিল দেওয়া বা বিল আনা বা টাকা পয়সা দেওয়া, ওগুলো সব কোন দিন কি মেনু হবে সেটা সবকিছুই স্যার ঠিক করেন, আমরা ঠিক করি না।
কি কোন দিন কি ডিম হবে না ডিম হবে, মেনু চার্ট তো ওনারা ওনাই লিখেছে, মেনু চার্ট তো উনিই লিখেছে,
হ্যাঁ, হেড স্যার ঠিক করেন, ওগুলো আমরা ঠিক করি না।
হেড স্যার বলে। হ্যাঁ আজকে না, হুম অফিসে গেছে শুনলাম। আর মিড ডে মিলে যেহেতু ডিসেম্বর মাসে তিনবার মাংস খাইয়েছে, মানে দু খেপে সব পুরো বাচ্চাকে দু খেপে খাইয়েছে। আর আঠাশ তারিখে যেটা মাংস খাইয়েছে সেটা পুরো বাচ্চাকে খাইয়েছে। এক তো মাংসের হেরফের আছে ওজনের, সাড়ে দশ কেজি সাড়ে সাত কেজি এনে বলছে আমি পনেরো কেজি ছশো দেখলাম খাতাতে, যেটা দেখলাম সেটা ম্যামেরাও এসে রুমি ম্যাডামরাও এসেও দেখে গেছে। আর দ্বিতীয়ত ডিম হচ্ছে না সেই ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাস থেকে ডিম হচ্ছে না। আর জানুয়ারিতে পাঁচ তারিখে ষাটটা ডিম হয়েছে, একবারই হয়েছে, ডিসেম্বরে কোনো ডিম হয়নি।
সাতটা ডিম হয়েছে, একবারই হয়েছে। ডিসেম্বরে কোনো ডিম হয়নি, জানুয়ারিতে একবারই সাতটা ডিম হয়েছে, পাঁচ তারিখ, পাঁচ তারিখ।
জানুয়ারিতে পাঁচ তারিখে, তাও আমি তারিখটা বলেছি, সব খাতায় লেখা আছে। আমি খাতাটা টের পেলাম শনিবার দিনকে।
অভিভাবকের ক্ষোভ শুনে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে। এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, D N N Bangla.